জয়গুরু। আজকে জানুয়ারির 4 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি ভারতের আসাম প্রদেশের বকো একটা শহরের পাশে। এখানে এই সাইডে পাহাড়, পিছনে পাহাড়, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। পাহাড়ের মাঝে মাঝে কিছুটা ধানের ক্ষেতও আছে, ধান কেটে নিয়েছে। এই পরিবেশে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। সূরা তাহার 109 নম্বর আয়াত, এই আয়াতে বলছে যে সেদিন আল্লাহর অনুমতি ব্যতীত কারো সুপারিশ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সূরা জুমার 39 নম্বর আয়াত, 44 নম্বর আয়াতে বলছে সকল সুপারিশ আল্লাহর কাছে জমা হবে, কিন্তু তাদের ভিতর থেকে যাদেরকে আল্লাহ অনুমতি দিয়েছে সুপারিশ করার, তাদের সুপারিশটা আল্লাহ কবুল করবে, গ্রহণ করবে, আর কারোর সুপারিশ কবুল করবে না, গ্রহণ করবে না। সেক্ষেত্রে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পাপ এবং পুণ্যি দুইটা যারা যারা পরিমাণ আমলনামায় লেখা হচ্ছে, যে বিন্দু পরিমাণ নেক আমল করবে তার নেক আমলটাও লিপিবদ্ধ হবে, এবং বিন্দু পরিমাণ পাপ করবে তার পাপ আমলটাও লিপিবদ্ধ হচ্ছে। তাহলে সেদিন একমাত্র বিচারক হবে আল্লাহ। আল্লাহ তো আলা কুল্লি শাইইন আলিমুন, সমস্ত জ্ঞান রাখেন। কার নেকির পাল্লা ভারী, কার পাপের পাল্লা ভারী, এটা তো নির্দিষ্ট হয়েই গেছে। দেখো সূরা জুমার 69 নম্বর আয়াতে বলছে সেদিন আমলনামা পেশ করা হবে, এবং এই যে আমলনামা পেশ করা হবে, আল্লাহ কার উপরে অন্যায় বিচার করবে না, তার আল্লাহ ন্যায় বিচারক। আল্লাহ যখন ন্যায় বিচারক, আল্লাহ জানে নেক আমল আর পাপের বিষয়বস্তুটা, তাহলে এখানে আবার সুপারিশ কিসের প্রয়োজন? সুপারিশ প্রয়োজন হচ্ছে এই জন্য যে আল্লাহ পাকের দয়া ক্ষমা ছাড়া জান্নাতে যাওয়ার কারোর সুযোগ হচ্ছে না। সূরা নূরের 14 নম্বর আয়াত, আল্লাহ পাকের দয়া এবং ক্ষমা ছাড়া সবারই সেদিন পাপের পাল্লা ভারী হচ্ছে। এই জন্য আল্লাহ চিন্তা করল যে এদের ভিতর থেকে পাপ যাদের ক্ষমা করা হবে তারাই শুধু জান্নাতে যাবে। তো এখন পাপ ক্ষমা করার বিষয় কে হবে? আমরা অনেকেই বলি যে আল্লাহ পাকের দরবারে কারুর কোনো ক্ষমতা হবে না, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কারুরই সেদিন কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। সেক্ষেত্রে এই এক ধরনের গুরুবাদী ধারার বিরুদ্ধে লোক যারা তাবলিগ করে বেড়াচ্ছে, জামাত ইসলাম করছে, চরমোনাই গেছে, ফুরফুরাই গেছে, বলছে আমাদের নবীর এই চুলদাড়ি মোচ কাইটে এই টুপি পাগড়ি জুব্বা পরে আমরা নবীর অনুসারী সুন্নত দাবি করছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাফায়াত করবে, আর কারোর সাফায়াত করার কোনো এখতিয়ার নেই। আমি কোরআন গবেষণা করে দেখলাম এখানে বলা হয়েছে যে যাদেরকে আল্লাহ অনুমতি দিবে তারা সুপারিশ করতে পারবে। তাহলে অনুমতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারোর অনুমতি দেওয়া হবে না, তো এমনটা তো কোনো আয়াত আসেনি। তাহলে এই যে সম্মুখ গুরুগণ রসুল, এই রসুলগণ সেদিনকে অনুমতি পেতে পারে। দেখো সূরা জুমার 69 নম্বর আয়াতে বলছে, সেদিন আল্লাহ পাকের সামনে যে যখন আমলনামা পেশ করা হবে তখন নবীগণ এবং সাক্ষীগণকে ডাকা হবে। তাহলে নবীগণ এবং সাক্ষীগণের প্রয়োজন হচ্ছে কেন? আল্লাহ তো সবকিছুর মালিক। আল্লাহ যখন সবকিছুর মালিক হওয়ার পরও নবীগণ এবং সাক্ষীগণকে ডাকা হচ্ছে, তাহলে নবীগণ এবং সাক্ষীগণ কারা? যারা সম্মুখ গুরুগণ রসুল, এই রসুলগণ সেদিন সাক্ষ্য দেবে। এদেরকে এই সুপারিশ করার অনুমতি দেওয়া হয়েছে, এদেরকে খেলাফত দেওয়া হয়েছে। আল্লাহ পাক যখন কোনো ব্যক্তিকে খেলাফত দেয় তখন সে রসুল হয়। এই রসুল হচ্ছে আল্লাহ পাকের আনুগত্যের মাধ্যম। যিনি রসুলের আনুগত্য করলো সে তো আল্লাহর আনুগত্য করলো, সূরা নিসার 80 নম্বর আয়াত। রসুল হচ্ছে আল্লাহ পাকের মহব্বত করার মাধ্যম। যিনি আল্লাহকে মহব্বত করবে সে রসুল অনুসরণ করবে, তাকে আল্লাহ ক্ষমা করবে, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। রসুল হচ্ছে আল্লাহ পাকের সেজদার মাধ্যম। যেমনটি ভাবে আদমকে প্রতিনিধিত্ব করে সেখানে বললে ওয়ারজুদুল আদামা, সূরা আরাফের 11 নম্বর আয়াত। তাহলে সেজদার মাধ্যম রসুল, মহব্বত করার মাধ্যম রসুল, আনুগত্য করার মাধ্যম রসুল। এবং যদি কেউ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে, আল্লাহর কাছে বায়াত গ্রহণ করার মাধ্যমও তো রসুল। যদি কেউ আল্লাহর হাতে হাত রাখতে চায় তাহলে রসুলের হাতে হাত রাখলে সে আল্লাহর হাতে হাত রাখলো। তাহলে সবকিছুর মাধ্যম যখন রসুল, তাহলে দয়া ক্ষমার ব্যাপারটা এটা যদি রসুল মাধ্যম বাদে আল্লাহ পাক দয়া ক্ষমা করে, তাহলে তো এই মাধ্যমটার প্রতিনিধিকে অমান্য করা হয়। এই জন্য আল্লাহ তখন যাদেরকে দয়া ক্ষমা করার প্রয়োজন হবে তাদেরকে এই রসুলের রেসালতের দায়িত্ব দিয়েছে। রসুলগণ সেদিন দয়া ক্ষমা করবে, এই রসুলগণ সেদিন নেতা হবে, এই রসুলগণ সেদিন সাক্ষ্য হবে, আর সেই নবীগণ সাথে থাকবে। তাহলে আমাদের যার যার গুরু তার তার রসুল, এই রসুলগণ যখন আমাদেরকে সাহায্য সুপারিশ করবে, আমাদেরকে ক্ষমা করার ইয়ে করবে, তখন হচ্ছে নবীগণ সেই সাক্ষ্যকে যাচাই করবেন। সূরা নহলের 89 নম্বর আয়াতে বলছে, যেদিন সাক্ষীগণ এবং সাক্ষীগণের তাদের প্রত্যেককেই নিজের ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য একজন সাক্ষী আনয়ন করা হবে। তখন আমাদের ব্যাপারে সাক্ষী দেবে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, যার যার গুরু তার তার রসুল, রসুল সেদিনকে সাক্ষ্য দেবে। সেই সাক্ষ্যকে যাচাই করার জন্য আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হবে। তাহলে আমাদের এই সাক্ষ্য দেওয়ার ব্যাপারটা নির্ভর করছে যারা আল্লাহ পাকের কাছে অনুমতি পেয়েছে তাদের সুপারিশ তারা কারা, যারা আল্লাহর কাছ থেকে রেসালত প্রাপ্ত হয়েছে, খেলাফত প্রাপ্ত হয়েছে, রসুল হয়েছে, নবীগণের নবীর কাছ থেকে রেসালত পেয়ে হযরত আলী রসুল হইল। এইভাবে চিশতি একাদিয়ার ভিতরে যারা গুরুগণ আছে এরা হচ্ছে আল্লাহ পাকের কাছে রেসালত প্রাপ্ত রসুল, এরাই আল্লাহ পাকের সুপারিশ করার জন্য অনুমতি প্রাপ্ত। এদের কাছে বায়াত গ্রহণ করার জন্য, এদের কাছে বায়াত গ্রহণ ছাড়া কেউ সেদিন আল্লাহ পাকের কাছে দয়া ক্ষমা পাবে না। এই জন্য যারা আল্লাহর আনুগত্য করলো, রসুল আনুগত্য করলো, তাদেরকে আল্লাহ দয়া ক্ষমা করবে। সূরা ইমরান 132 নম্বর আয়াত। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, কথা ঠিক আছে, তার সাথে সাক্ষীগণও সুপারিশ করবে, গুরুগণও সুপারিশ করবে। যারা এরকম ভাবে সরাসরি আল্লাহ আল্লাহ করছে, পাপের পাল্লা নেকির পাল্লা ভারী করার জন্য ব্যস্ত আছে, তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। সূরা হুজরাতের রসুলের আনুগত্য না থাকার কারণে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে, সূরা হুজরাতের 14 নম্বর আয়াত। এই জন্য আমরা নেকি বদি নেকি সংগ্রহ করায় ব্যস্ত না থেকে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই বায়াতের মাধ্যমে তার আনুগত্য, আল্লাহর আনুগত্য পূর্ণ করে আমরা আল্লাহ পাকের দয়া ক্ষমার আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।